মাস্টার্স পাশ করে চাকুরি না পেয়ে কৃষি খামার গড়ে তোলার উদ্যোগ নেন নাটোরের সিংহারদহ গ্রামের মফিজুল ইসলাম। 2 বছর আগে কৃষি গবেষকদের উদ্ভাবিত বীজবিহীন পেয়ারা জাতের সন্ধান পান। এরপরে রাঙামাটি হর্টিকালচার সেন্টার থেকে 100 পিস চারা সংগ্রহ করে গড়ে তোলেন বাগান। বিস্তারিত দেখুন নাটোর জেলার প্রতিনিধি রেজাউল করিমের তথ্যচিত্রে। নাশপাতি, আপেল, পেয়ারা সংমিশ্রণে তৈরি করা হয়েছে বারি ফোর জাতের পেয়ারা। আবাদে খরচও অনেক কম। এছাড়া সম্পূর্ণ বীজবিহীন হওয়ায় বাজার চাহিদা অনেক বেশি। প্রচলিত থাই পেয়ারার আয়ুকাল 5 বছর আর বারি ফোর জাতের পেয়ারার আয়ু 15 থেকে 20 বছর পেয়ারা সংগ্রহ করা যায়।
আমার নাম মোহাম্মদ মাফিজুল ইসলাম। আমি এই সিডলেস পেয়ারার বাগান করি। প্রথমে রাঙামাটি কৃষি গবেষণা কেন্দ্র থেকে এই চারা 100টি চারা থেকে শুরু করি। বর্তমানে আমি বৃহৎ আকারে করছি, কারণ এটা অনেক লাভজনক। আমার এই 1.5 মাসের মধ্যে পেয়ারা বিক্রি করছি 1 লক্ষ টাকার এবং চারা বিক্রি করছি 2 লক্ষ টাকার উপরে। এবং বর্তমানে আরও প্রচুর প্রায় 12,000 এই চারার অর্ডার আছে এবং এটা লাভজনক হওয়ার কারণে বৃহৎ আকারে আমি নিজে করতেছি এবং সর্ব স্তরের উদ্যোক্তারা, বড়, মাঝারি এবং ছোট থেকে সকল উদ্যোক্তারা এই পেয়ারা চাষে উদ্বুদ্ধ হচ্ছে এবং আমার কাছ থেকে তারা চারা নেওয়ার জন্য ওনারা বায়না দিছে। তো এটা দেখতেছি একটা নতুন উদ্যোক্তাদের জন্য খুবই একটা ভালো একটা পেয়ারা চাষ। তো আমার মতো যারা বেকার মানে বেকার আছেন তারা বেকার না হয়ে উদ্যোক্তা হন এবং নিজের উন্নতি করেন এবং দেশ এবং জনগণের উন্নতি করার চেষ্টা করেন।